করবা। মানষে আপনারে মাটি দিয়া মানষে থইয়া আইবারে ভাই, 40টা কদম যাওয়ার লগে লগে মানষে আপনার কবরর মধ্যে বইয়া আপনার দুইজন নেকির আর মুনকির অকল আইবা, আইয়া আপনারে জিতা করিয়া আপনারে সুন্দর করি কবরর মধ্যে বসাইবা, বসাইয়া করবা, "মান রাব্বুকা?" 2 নম্বরে "ওমা দীনুকা?" 3 নম্বরে "ওমান নাবিয়্যুকা?" কইয়া আপনারে সওয়াল করবা। বিশ্বনবী বলেন, তিনটা সওয়ালের জবাব যত মুসলমানে জমিনের মধ্যে দিতে পারবা, এরারে আল্লায় কবর থাকি লইয়া কিয়ামতর মাঠ পর্যন্ত এরার জীবনে কুনু কষ্ট অইতো নায়। কও সুবহানাল্লাহ। আর যদি তিন সওয়ালের জবাব কুনু মুসলমানে দিতে না পারো, বিশ্বনবী বলেন, তুমার কবর অখান আল্লায় জাহান্নাম বানাইয়া দিবা। আর কবরর মধ্যে 70 থাকি 99টা সাপ অকল আপনার কবরর মধ্যে দেওয়া অইবো। প্রত্যেকটা সাপ অকল মুখে দিয়া প্রবেশ করিয়া পায়খানার রাস্তা বায় বাহির অইবা, পায়খানার রাস্তা বায় প্রবেশ করিয়া মুখে দিয়া বাহির অইবা। আপনে আসমানে জমিনে চিৎকার দিয়া কইবা, "আল্লাহ, জমিনো আমার কুনু দুশমন ছিলা না, কুনু শত্রু ছিলা না, আপনে আমার কবরর মধ্যে এত সাপ কান থাকি ফাটাইয়া দিলায়?" আল্লায় জবাব দিবা রে নাফরমান, রাত্রিবেলা বেশি বেশি করি ঘুমাইলায়, আমি আল্লাহর কুদরতর কদমো সইজদা দেও নাই। কউক্কা নাউযুবিল্লাহ। 2 নম্বরে তমা, যত মুসলমানে জমিনো নামাজ পড়বায়, যত মুসলমানে রাত্রিবেলা কম ঘুমাইয়া আল্লাহর কুদরতর কদমো সইজদা দিবায়, রব্বুল আলামিন বলেন, আমার গুলামর দিলর মধ্যে একটাই আশা, একটাই তামান্না, নামাজ পড়লে প্রতিদান হিসাবে আল্লায় আমারে জান্নাত দিবা। অউ আশা নিয়া, অউ আকাঙ্ক্ষা নিয়া যত মানষে নামাজ পড়বা রে ভাই, কিয়ামতর দিন আল্লায় তারে জান্নাত দিবো। কও সুবহানাল্লাহ। 2 নম্বর মুমিনর সিফত, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমার মুমিন বান্দা যারা অইবা, আমি আল্লাহর মুমিন বান্দি যারা অইবা, এরার মধ্যে আরেকটা গুণ পাওয়া যায়, আরেকটা সিফতর অধিকারী তারা অইবা, যারারে আমি আল্লায় মাল ও দৌলত অকল জমিনো দিলাম, আমি আল্লায় সম্পদর মালিক বানাইলাম, এর থাকি একটা অংশ আমি আল্লাহর রাস্তার মধ্যে সদকা করব। কও সুবহানাল্লাহ। কারণ সদকা দিলে বিশ্ব নবী বলেন, "আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদুল উমর।" সদকা দিলে বালা মুসিবত দূর হয়, আর আল্লায় হায়াতরে লম্বা করিয়া দেয়। এমনকি শুধু হায়াত লম্বা করইন না রে ভাই, বিশ্বনবী বলেন, প্রতিটা মানুষর হায়াত এত লম্বা আমার আল্লায় করিয়া দেইন, যে লম্বার কারণে কিয়ামতর ময়দানো ই বন্দা যখন যাইবো রে ভাই, বিশ্বনবী বলেন, জমিন থাকি যখন বিদায় নেওয়ার সময় অই যায়, দুনিয়ার শয়তানে তার ইমান হারা করার চেষ্টা করলেও মগর বিনা কলিমায় জমিন থাকি যাইতো নায়। কও সুবহানাল্লাহ। এর লাগি নামাজ পড়িবা, নামাজও আশা নিয়া, সদকাও আশা নিয়া করবা আপনে যে আল্লাহ আমারে জন্নত দিও, জাহান্নাম থাকি নাজাত দিও। কও সুবহানাল্লাহ। নবীজিয়ে ফরমাইন, من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. বিশ্বনবী বলেন, যত মুসলমানে আল্লাহর ঘর মসজিদরে জমিনো বানাইয়া থইয়া যায়, আল্লাহ কিয়ামতর ময়দানো তার লাগি এখান জন্নতর ঘর বানাইয়া রাখবা। আর কিয়ামতর ময়দানো যখন তুমার মতো মুসলমান যাইবায়, তুমার পয়সা দিয়া দুনিয়ার জমিনো আল্লাহর ঘর বানানোর কারণে আল্লায় তুমার ঘর ওখান জন্নতর মধ্যে বানাইয়া রাখবা, যে জন্নতো গিয়া তুমি বিনা হিসাবে প্রবেশ করবায়। কও সুবহানাল্লাহ। লাগি আমরা সারা জন্নতো যাইতে চাই তো ইনশাআল্লাহ, সব জন্নতো যাইতে চাই তো ইনশাআল্লাহ। আমি দোয়া করি লইতাম, মুসাফিরি হালতো বওয়াত আছি, দেখি চাই নমুনা এখান পাঞ্জেগানা আছে, আইতে থইয়া আইছি, অনো কাম তো অসম্পূর্ণ রইছে। আর ইনো পাঞ্জেগানা এখান জরুরত, আশপাশর মানষে আইতে আইতে নমাজ পড়বা। একজন ভাই আছো নি, মা কবরো থইয়া আইছো, বাবা কবরো থইয়া আইছো, 1000 গু টেকাও পাঞ্জেগানা খান দিতায়, আছো নি কুনু ভাই? তাহলে আত তুলো চাই, তো নবীর লগে জন্নতো যাইতাম। আমার এই মৌলানা সাহেবের নাম কিতা? গুড়ামারা। আমার এই মৌলানা সাহেব 1000 টেকা দিবা। الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আপনার পক্ষ থাকি অগণিত দুরূদ আর সালাম আর আপনার জমাতর খবর জিন্দা নবীজির খেদমতো আপনে পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনে আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ করিয়া দেও। আল্লাহ, জীবনে জানিয়া না জানিয়া, দেখাইয়া লুকাইয়া ছাপাইয়া যত রকমের গুনাহ করলাম আল্লাহ, সমস্ত জীবনর গুনার উপরে শর্মিন্দা অইয়া খুঁজিয়ার, আপনে আল্লাহ আমরার জীবনর তামাম গুনাহরে মাফ ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার গুনার কারণে রে দয়াল, গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়া আপনে আমরারে মারিও না আল্লাহ। আল্লাহ, আমরার গুনার কারণে অভাব অনটন ফেলাইয়া মানুষর দরওয়াজার সাইল আপনে বানাইও না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় বেমার আজার দি মেডিকেলর বারান্দা খানো ঘুরানি লইও না আল্লাহ।
আল্লাহ, আপনে আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, আপনে আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে মাফ ফরমাও। এই জমাত অনেক আছে, কারোর মা নাই, বাবা নাই, নিজ হাতে কবরখানো তুই আতখানতা পাতি নাও আল্লাহ। আমরার কবরবাসী মা আর বাবার কবররে জন্নতর বাগান বানাও। আল্লাহ, আমরার মা আর বাবার কবররে আপনে জন্নতর বাগ বানাইয়া দাও। যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিয়া দান ফরমাও। আমরার মা আর বাবার খেদমত করি করি আমরারে জন্নতি বনার তৌফিক দাও। আল্লাহ, আমরার মা আর বাবার যত জনর বেমার, আমরার বেমার আজার আলা মা আর বাবার বেমার আজারকে শিফা করিয়া দাও। মার খানদানর, বাবার খানদানর, দাদা দাদি, নানা নানি, হউর হড়ির খানদানর তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। আল্লাহ, এই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। এই এলাকার তামাম মুর্দেগানর কবর রহমতর ঝড়ি বরসাও। জিন্দা অকলর নেক হায়াতে তৈয়বা আপনে দান ফরমাও। আল্লাহ, আমার যুবক ভাইয়াইন্তে বড় কষ্ট মেহনত করিয়া রে দয়াল, ই জলসা খানতারে জমিন খানো আয়োজন করছইন আল্লাহ। আল্লাহ, ইতার মেহনতরে আপনে বেকার করিয়া দিও না। আল্লাহ, ইতার মেহনত পরিশ্রমরে কবুল ফরমাও। ই জলসার আয়োজন করতে যত ভাইয়াইন্তে টেকা পয়সা দিয়া, সময় দিয়া সাহায্য সহযোগিতা করছইন, কিয়ামতর ময়দানো এরুতা প্রত্যেকর লাগি নাজাতর উসিলা হিসাবে কবুল ফরমাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ। আমরার মধ্যে যত মানুষ জিসমানি, রুহানি, কলবি, বদনি বেমার আছে আল্লাহ, আপনে আমরার প্রত্যেকর বেমার আজারকে শিফা করিয়া দাও। বাড়িয়ে ঘরে হসপিটালে মেডিকেলে যত রোগী অকল আছইন রে দয়াল, তামাম বিমারি অকলর বেমাররে আপনে শিফা করিয়া দেও আল্লাহ। আয় মওলায়ে করিম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন আল্লাহ, তামাম জাহানর মুসলমান জাতির জান ও মালর হেফাজত ফরমাও। আল্লাহ, তামাম জাহানর মাদারিস, মাসাজিদ, মাকাতিবর হেফাজত ফরমাও। উলামায়ে হক্কানি রব্বানি অকলর হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া আমার যত মুসলমান আওলাদ অকল দেশে বিদেশে আছইন আল্লাহ, ইতার জান ও মালর হেফাজত ফরমাও, ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও, হারাম থাকি বাঁচিয়া রইবার আপনে আল্লাহ তৌফিক দিলাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আখেরি গুজারিশ আপনার কাছে করিয়ার, জমিন থাকি যাইমু গিয়া কুনু শক নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.